আজ আমি লাউয়ের মধ্যে ছোলার ডাল দিয়ে পেস্ট করে এমন একটা অজানা recipe তৈরি করে দেখাবো, আপনাদের লাউয়ের প্রতি ভালোবাসা এসে যাবে। না জলখাবার না চিলা, একেবারেই অন্যরকম recipe. দেখার পর আপনারা সকলেই অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য এখানে লাউ নিয়েছি, আর লাউটা ভীষণ কচি, 400 গ্রাম মতো আছে। লাউটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কাটার পর আর আমরা ধোবো না। আর লাউ কিন্তু অবশ্যই কচি দেখে নেবেন, দানা থাকলে recipe টা একেবারেই ভালো লাগবে না। এখন আমরা খোসা ছাড়িয়ে নেব, তবে মোটা করে কাটবো না খোসাটা। তার জন্য দেখুন এখানে আমি একেবারে পাতলা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমরা বাঙালিরা লাউয়ের খোসা কখনোই ফেলি না, আলু দিয়ে ভাজা করে খাই। তবে আজকের লাউটা দেখুন সবুজ অংশটা রেখেই কিন্তু খোসাটা ফেলে দিচ্ছি। একদম পাতলা করে কেটেছি তার জন্য। আর দেখতেই পাচ্ছেন লাউটা পুরো সবুজ রয়েছে নিচের দিকটা। এখন আমরা টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর আমার সকল পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো লাউটাই কাটা হয়ে গেছে, আর কোনো রকম ছোট বড়োর ব্যাপার নেই, যেরকম খুশি কেটে নিতে পারেন, যেহেতু আমরা লাউগুলো পেস্ট করব তার জন্য। এখানে আমি মিক্সির বড় জার নিয়েছি, এবার লাউয়ের টুকরোগুলো সব জারের মধ্যে দিয়ে দেব। লাউ আর ছোলার ডালের এই recipe টা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, দেখা মাত্রই আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর লাউয়ের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এখানে নিয়েছি এক বাটি ভেজানো কাঁচা ছোলার ডাল। এই ছোলার ডালটা 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন খুব ভালোভাবে ডাল ভিজে গেছে। ডাল পুরোটাই লাউয়ের সাথে দিয়ে দেব আর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়ার দরকার পড়বে না, যেহেতু লাউ দেওয়া আছে তাই পেস্টটাও কিন্তু খুব সুন্দরভাবেই করা যাবে। জল ছাড়াই এখন খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে কোনো রকম কিন্তু লাউয়ের ছোট বড় টুকরো নেই, ভালো করেই পেস্ট হয়ে গেছে। তবে এর মধ্যে এখন দিয়ে দেব টক দই। 1 কাপ পরিমাণে নিয়েছি, চাইলে আপনারা 1.5 কাপ পরিমাণে দিতে পারেন। যদি দইটা বেশি টক হয় তাহলে কিন্তু কম দেবেন। এরপর খুব ভালোভাবে আবারও পেস্ট করে নেব।
দই দিয়েও পেস্ট করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেব। লাউ আর ডালের পেস্ট একদম পারফেক্ট আছে। এখন এটা আমরা সাইডে রেখে দেব। এরপর নিয়ে নেব বেসন। এখানে 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। বেসনটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এমন recipe না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। ভীষণ টেস্টি মজাদার recipe. দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প করে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু হলুদ, হলুদটা কালারের জন্য। এরপর এই শুকনো উপকরণগুলো বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা এখন জল দেব না। আমরা যে ছোলার ডাল আর লাউয়ের পেস্ট করে রেখেছি তার থেকেই 2-3 চামচ দিয়ে দেব। বেসনের মধ্যে ছোলার ডাল আর লাউয়ের পেস্টটা দিলে টেস্টও খুব ভালো হবে, আর তার মধ্যে যেহেতু দই দেওয়া আছে আরও বেশি ভালো লাগবে। এখন খুব ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে আর ভালোভাবে ফেটিয়ে নেবেন। যদি মনে হয় একটু জল দিতে লাগবে তাহলে কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব, দরকার হলে অল্প করে জল দিয়ে দেব। বেসনের এই ব্যাটার যত ভালোভাবে ফেটিয়ে নেবেন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, চামচ দিয়ে অত ভালো হয় না, হাত তো লাগাতেই হবে। 5-6 মিনিট ধরে খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো একদম সফট হবে, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন গলে গেছে। তবে কাজটাকে সহজ করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে নিয়েছি, তাহলে আর খুব বেশিক্ষণ ফেটাতে হয় না, 2-3 মিনিট ফেটিয়ে নিলেই হয়ে যায়। এখানে দেখুন ভালোভাবেই ফেটানো হয়ে গেছে আর এই ব্যাটারটা একেবারেই হালকা হয়ে গেছে। এখন এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে, হজমের জন্য দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে একটু ঘষে তারপর দিতে হবে। এখন একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জোয়ানটা দিলে কোনো রকম গ্যাসের সমস্যা হবে না। আপনারা যদি দিতে চান দেবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এই ব্যাটার আমরা রেস্টে রেখে দেবো, তাহলে বড়াগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। এরপর নিয়ে নেব একটা বড় গামলা, তার মধ্যে পেস্ট পুরোটাই ঢেলে দিতে হবে। আর এই জার ধুয়ে বেশি করে জল দিয়ে দেবো, 4 থেকে 5 কাপ পরিমাণে। দেখুন এখানে কিন্তু আমি অনেকটাই জল দিয়েছি আর এই কারণেই বড় গামলা নিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে এখনও অনেকটা গাঢ় আছে, এটাকে কিন্তু আরও পাতলা করতে হবে, তাই আরও 2-3 কাপ জল আমরা দিয়ে দেব।
আরও 3 কাপ পরিমাণে জল দিয়েছি। আর যতটা পাতলা করবেন ততটাই ভালো হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম পাতলা হয়ে গেছে, আর দেখে আপনারা বুঝতেই পারছেন। একটুও যাতে গাঢ় না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ একটু বেশি পরিমাণে, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধুরা যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এর মধ্যে আমরা কিন্তু এখন নুন দেব না, শুধু লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম পারফেক্ট আছে। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হবার পর হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিতে হবে সর্ষে বা রাই। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো টুকরো করে দিয়েছি। একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে লাল হয়। গোটা মশলাগুলো লাল হবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরোটা ঢেলে দিতে হবে। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে, দই দেওয়ার কারণে ফেটে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েই তারপর দেবেন। 2 থেকে 3 কাপ জল আরও অ্যাড করে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যেহেতু Cholar daal দেওয়া আছে, জাল ওঠার সাথে সাথেই দেখবেন গাঢ় হয়ে যাবে, তাই যতটা পারবেন পাতলা করে দেবেন। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পাতলা করার কারণ হলো ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর সিদ্ধ হওয়ার পরে দেখবেন আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। এখানে দেখুন ফুট উঠতে লেগেছে, একটু নাড়িয়ে দেব। আর ডালটা কিন্তু আগের থেকে কালার আরও বেশি চেঞ্জ হয়ে যাবে। যত বেশি জাল উঠবে তত সুন্দর কালারটা হবে। এইভাবে আমরা 15 মিনিট ফুটিয়ে নেব। এখানে দেখুন খুব ভালোভাবে ফুট উঠে গেছে আর কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। আজ আমি মারোয়ারি স্টাইলে কারি বানাচ্ছি, আর এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। যারা লাউ খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। এখন 15 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণে আমরা বড়াগুলো তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে বেশি করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হবার পর একদম ছোট ছোট করে বড়া তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একেবারেই ছোট ছোট করে দিচ্ছি। যেহেতু এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে, বড়াগুলো কিন্তু ফুলে ফুলে ডবল হয়ে যাবে। আর যতটা হয় একবারে দিয়ে দেবেন। আর এই বড়া চাইলে কিন্তু আপনারা একটু বেশি পরিমাণেই ভাজতে পারেন। এর মধ্যে টক দই, Cholar daal আর লাউয়ের পেস্ট দেওয়া আছে, টেস্টটাও কিন্তু খুব ভালো হয়, শুধু শুধুও খাওয়া যাবে। বড়াগুলো এখন উল্টে পাল্টে লাল লাল করে আমরা ভেজে নেব।
আর এইভাবে বড়াগুলো ভাজলে যেমন সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন গলে যাবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর এই বড়া ভেজে রাখলে দেখবেন এমনিতেই শেষ হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডবল হয়ে গেছে বড়াগুলো। বড়া ভাজা হয়ে গেছে, এগুলো এখন তেল ঝরিয়ে তুলে নেব। আর এর থেকে বেশি লাল করার দরকার নেই। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আমি 1 কাপ বেসন দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু 2 কাপ বেসন দিয়েও তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে লাউ আর ছোলার ডালের পেস্টটা 6 চামচ দিয়ে দেবেন। সব বড়া ভাজা হয়ে গেছে। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। দেখুন দারুণ হয়েছে না বড়াগুলো, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। 15 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়েই ফুটাতে হবে, না হলে নিচ থেকে কিন্তু লেগে যাবে। ভালোভাবে একবার নাড়িয়ে দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আগে থেকেই নুন দেবেন না, টেনে গেলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে, তাই অল্প করেই দিতে হবে আর পরে দেবেন। এর মধ্যে এখন আমরা বড়াগুলো দিয়ে দেব। আর এই বড়াগুলো দেওয়ারও কিন্তু আলাদা একটা কায়দা আছে, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। বড়াগুলো হাতের মধ্যে নিয়ে একটু চেপে ভেঙে দিয়ে তারপর দিতে হবে। এইভাবে সব কটা বড়া আমরা দিয়ে দেব। খুব বেশি গাঢ় হয়ে গেলে বড়ার মধ্যে ঢুকবে না, তার জন্যই পাতলা রাখতে হবে। আর এটা একটু পাতলা খেতে ভালো লাগে। এখানে দেখুন সব কটা বড়া আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমরা 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে। ফোটার পর দেখতে পারবেন বড়ার মধ্যে খুব ভালোভাবে ঢুকেও যাবে আর বড়াগুলো খুব সফট হয়ে যাবে। বড়াগুলো দিয়ে 1 মিনিট ফোটানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর গরম গরম সার্ভ করে নেব। আর তার আগে কিন্তু আরও একটা আমাদের কাজ করতে হবে, চলুন সেটাও দেখে নেবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটাও 1 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা তড়কা লাগাবো। তার জন্য তড়কা প্যানের মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে অল্প গোটা জিরে আর একটু রাই দিয়ে দেব বা সর্ষে দিয়ে দেব, আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ পরিমাণে। আপনারা চাইলে এই তেলের মধ্যে 10-12টা কারি পাতা দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। আমার ঘরে কারি পাতাটা পছন্দ করে না, সেই জন্য আমি দিই না। দেখুন ওপর থেকে দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এরপর সার্ভ করে নিতে হবে। তবে আপনারা চাইলে ওপর থেকে এই তরকাটা নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এখানে এবার আপনাদেরকে দেখিয়ে দেব বড়াগুলো কতটা সফট হয়েছে।
দেখুন, দেখে বুঝতে পারছেন বন্ধুরা, চামচ দিয়ে কাটার সাথে সাথেই। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। আর এটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এইভাবে যদি আপনারা কখনও না খেয়ে থাকেন তাহলে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি কিসের, ঝটপট আজই বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.